ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হচ্ছে আজ। এ নিয়ে বিকেল ছয়টায় প্রধান রিটার্নিং কর্মকর্তার ব্রিফিং করার কথা রয়েছে। আর উমামা ফাতেমার নেতৃত্বে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল ঘোষণা করবে কিছুক্ষণের মধ্যে। ডাকসু নির্বাচন সামনে রেখে সংবাদ সংগ্রহে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রয়েছেন মিথিলা নাজনীন। সরাসরি যাচ্ছি তার কাছে। মিথিলা, ডাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাসের এই মুহূর্তের পরিস্থিতি জানতে চাই, সবশেষ কি তথ্য আছে এবং কি পরিস্থিতি সেখানে?
হ্যাঁ হৃদয়, আপনি যেমনটি বলছিলেন, ডাকসু নির্বাচনকে ঘিরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটা উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে। আমরা দেখেছি হলে কিংবা হলো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা কিন্তু ক্লাস, পরীক্ষা সবকিছুই কিন্তু চলমান রয়েছে। এগুলোর বাইরে বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা যে আড্ডা দিচ্ছে, গল্পে জমছে, সব জায়গায় কিন্তু আলোচনার একটা সবচেয়ে বড় বিষয় হলো ডাকসু নির্বাচন এবং হল সংসদ নির্বাচন। এবং ডাকসু নির্বাচনের কিন্তু মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন গতকাল ছিল। শেষ দিনে মোট পাঁচশো নয়টি মনোনয়নপত্র জমা পড়েছে এবং আজকে যেটা হবে সেটা হচ্ছে যে হল সংসদে জমা পড়েছে এক হাজার একশো নয়টি এবং কেন্দ্রীয়ভাবে যে পাঁচশো নয়টি মনোনয়নপত্র জমা পড়েছে সেগুলোর কিন্তু আজকে যাচাই বাছাই সবকিছু চলছে। এবং যিনি চিফ রিটার্নিং কর্মকর্তা এই ডাকসু নির্বাচন এবং হল সংসদ নির্বাচনের, তিনি মোহাম্মদ জসিম উদ্দিন, উনি বলেছেন যে আজকে বিকালে পাঁচটার পরে কিন্তু তিনি এটার হচ্ছে আপডেট আমাদেরকে জানাতে পারবেন যে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে আসলে কারা শেষ পর্যন্ত এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য যোগ্য নির্বাচিত হয়েছেন। এবং এর বাইরে কিন্তু স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য, যেটি উমামা ফাতেমার নেতৃত্বাধীন, উমামা ফাতেমা চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের সময় কিন্তু নেতৃত্বস্থানীয় ছিলেন, তিনি কিন্তু এই স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের যে প্যানেল ঘোষণা, প্যানেল পরিচিতি, সেটা কিন্তু আজকে বিকাল তিনটা তিরিশ মিনিটে অপরাজেয় বাংলার পাদদেশে এটি হওয়ার কথা রয়েছে। এবং এর বাইরে কিন্তু আরও যে দলগুলো কিংবা আরও যে দলগুলো, বিভিন্ন সংগঠনগুলো তারা নিজেরা একত্রিত হয়ে, যেমন বামপন্থী বিভিন্ন সংগঠন, দুই তিনটা সংগঠন একত্রিত হয়ে তারা প্রতিরোধ পরিষদ নামে একটা দল প্যানেল ঘোষণা করেছে। এরকমভাবে প্রত্যেকটা দলই কিন্তু আলাদা আলাদাভাবে তাদের প্যানেল ঘোষণা করেছে এবং প্যানেল পরিচিতি এরই মাঝে হয়ে গেছে। এখন শুধু আজকের অপেক্ষা এই স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য পরিষদের।